মা বোনরা আছে, আপনারা সতর্ক থাকতে হবে, সতর্ক থাকা। একটা জিনিস কথায় আছে, প্রবাদ যে সাবধানের মার নাই, ঠিক আছে, একটা প্রবাদ আছে কিন্তু। তো সাবধানে কিন্তু মার হয় না। এই সাবধান না থাকার কিন্তু আজকে এত বড় একটা ক্ষতি কিন্তু ঘটে গেল। তো যারাই আপনারা এখানে আছেন, বাচ্চারা স্কুলে যায়, কার সাথে মিশে, কোথায় যায়, কি করে, সে কি ভালো ছেলের সাথে মিশতেছে না খারাপ ছেলের সাথে মিশতেছে, মাদক সেবন করে কিনা, বা এই যে খেলতে নামলো, খেলতে নামার সময় সে কি সাঁতার পারে কিনা, বা সব কিছু কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। তাহলে কিন্তু আপনার মনে করেন যে এরকম ক্ষতি হবে না, না হলে কিন্তু এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এটা সারা জীবনের জন্য কিন্তু কান্না। আমরা উপজেলা প্রশাসন থেকে তাৎক্ষণিক একটা আমাদের ইয়ে দুর্ঘটনা হলে সরকারের একটা ইয়ে আছে, দাফন কাফনের একটা ব্যবস্থা সরকারের পক্ষ থেকে যাবে না। জাস্ট এটা হচ্ছে কি আমাদের সৎকারের জন্য আমরা ইয়ে করে থাকি। আপনি আসেন।
রিপন এদিকে।
বিশেষ করে আমি এই বিষয়ে বলবো যে যারা গার্জিয়ান আছে, বিশেষ করে মায়েরা, আপনাদের এটা গাফিলতি। আপনাদের যে সারাদিন পুরুষ মানুষরা তো কোথায় থাকে, বাইরে থাকে কাজে, আপনাদেরকে খাওয়ানোর জন্য তো কষ্ট করে। তো এটা গার্জিয়ান কোথায় যাচ্ছে, বাচ্চা না যাচ্ছে, এটা দেখবে না? এটা দেখা দরকার। সাবধানে কিন্তু মার নাই, এই জন্য কিন্তু খেয়াল রাখতে হবে। ধরেন একটা বাচ্চা অনেক সময় ভালো হয়, আর একটা বাচ্চা হচ্ছে খারাপ হয়ে যায়। তো যে দেখা যায় এখানে মাদকেরও একটা ইয়ে আছে। তো ধরেন কার সাথে মিশতেছে।